কাজটা হয়তো এখনো নানাভাবে আছে, হয়তো আকৃতি প্রকৃতি বদলেছে, কিন্তু সেই জায়গাটায় কেউ এসে অ্যাটেন্ড করে। ধর্মটা আমি পরিষ্কার কি বলি, নতুন সৌদি আরবের যে যেভাবে ধর্মটা পালন করে সেটা নিয়ে আসছে, কিন্তু আমি যখন ওদের দেশের অধ্যাপক অধ্যাপকদের সাথে মিশি তখন এটা এরকম ছিল না। সুনির্দিষ্টভাবে এই কথাটা, যে এই বাক্যটা সমস্ত রকমের গণতান্ত্রিক তথাকথিত গণতান্ত্রিক দলগুলাও যে লাইনটা বলে সবাইকে সেই লাইনটাই বলতে বাধ্য করে। প্রায় সাড়ে তিনশো চারশো বছর পরে যে সমস্ত ওই ধর্মটাকে যে রেজিমেন্টেড করার জন্য যে ব্যবস্থাটা হইলো, তাতে হয়েছে কি অনেক কিছু নিষিদ্ধ হয়ে গেল। এটা মুসলমানদের কাছে এবং ইন্ডিয়া, এই দুটোর কাছ থেকে মুসলমানরা খুব ভালোই পেয়েছে। খ্রিস্টীয় লোকরা তারা কিন্তু অকাতরে মুসলমানদের হাত থেকে সেই জ্ঞানগুলো নিয়েছে। ফাইনালি যেটা হয়, আমি আস্তে আস্তে বেঁচে উঠি, কিন্তু আমার বাচকটা নষ্ট হয়ে যায়। আমি কোনো মতাদর্শে বিশ্বাস করি না। আমি ঢাকা ইউনিভার্সিটিতে বাংলায় যখন পড়তাম তো আমি দেখেছি যে সেখানে শিক্ষকরা প্রশ্নের উত্তর দিতে চায় না, ঘুরিয়ে অন্যভাবে।